খুব ভালো লাগছে, পুজো পুজো ভাব। আমরা সবাই ভীষণ এক্সাইটেড কারণ পুজো আসছে, আর পুজো তো আমাদের কাছে অনেক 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 বেশি স্পেশাল। আজকে পুজোর গান শ্যুট করছি, মিউজিক ভিডিও খুবই মজা করে শ্যুট করছি। ভীষণ গরম, বাট খুব ভালো লাগছে। খুব মিষ্টি মিষ্টি স্টেপসও আছে, নাচ আছে, তো গানটাও বেশ ভালো, ভালোই লাগছে।
মিষ্টি মিষ্টি স্টেপসের কথা বললে, তো এরকম যদি কোনো মজার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো আমাদের সাথে শুট করতে গিয়ে।
এই তো মজার এক্সপিরিয়েন্স বলতে পুরোটাই তো মজা, পুরোটাই তো মজা। এই যে গরমে শ্যুট করা, তারপরে ডান্স স্টেপস, পুজোর গান, পুজো পুজো ভাব, দুর্গা মা এলো আমরা বলছি, এটাতেই তো মন ভালো হয়ে যাচ্ছে, পুরোটাই তো মজা, কারণ পুজো আসছে।
ছোটবেলা থেকে পুজো মানে তোমার কাছে ঠিক কি?
পুজো আমার কাছে সবসময় প্যান্ডেল হপিং, কারণ আমি ঠাকুর দেখতে খুব ভালোবাসি, খাবার খেতে খুব ভালোবাসি, আড্ডা দিতে খুব ভালোবাসি, নতুন জামা কাপড় পরতে খুব ভালোবাসি। তো পুজো মানে এগুলোই আমার কাছে।
এখনো কি সেই প্যান্ডেল হপিংটা হয়? মানে মাস্ক পরে বা কি সেই প্যান্ডেল হপিংটা কি এখনো হয়?
অফকোর্স হয়। আগে অনেক বড় লাইন দিয়ে, লাইনের মধ্যে দিয়ে ঠাকুর দেখতে যেতে হতো, অ্যান্ড এখন I am blessed যে আমাকে অত লম্বা লাইনে দাঁড়াতে হয় না। কিন্তু আগে যেমন আমি সারা রাত ধরে ঠাকুর দেখতাম, এখনও আমি ঠাকুর দেখি, ওর কোনো অসুবিধা নেই, আমার খুব ভালো লাগে।
এবার পুজোর প্ল্যানটা ঠিক কি?
এবারে পুজোর প্ল্যানও তাই, খাওয়া দাওয়া, আড্ডা, প্যান্ডেল হপিং, ঠাকুর দেখা, মজা করা, নতুন নতুন জামা পরা অফকোর্স। তো
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।